আগামী প্রজন্ম আমার যেন হয় আশিক তোমার, তুমি নেক বানিয়ে দিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই পড়ুন একসাথে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ
সালাতু আসসালাতু আলাইকা রাসূলুল্লাহ ওয়ালা আলিকা ওয়াসাবিকা ইয়া হাবিবাল্লাহ।
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ
আসসালাতু ওয়াসসালামু আলাইকা নবিয়াল্লাহ
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা
ওয়ালা আলিকা ওয়াসাবিকা
ইয়া নূরাল্লাহ।
ইয়া নূরাল্লাহ।
সবাইকে আবারও সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান আলোকিত ভবিষ্যৎ। অনুষ্ঠানের প্রথমে চলুন একটি দরুদ শরীফের ফজিলত জেনে নিই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সারাদিনে 50 বার দরুদ শরীফ পাঠ করেন, আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফাহা করব, অর্থাৎ হাত মিলাবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠানের প্রথমেই উপস্থিত ছোট্ট বন্ধুদের থেকে নাম জেনে নিব। প্রথমে ডান দিক থেকে ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
সৈয়দা ইন্তিহা হোসেন।
মাশাআল্লাহ। এখন বাম দিক থেকে ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
জান্নাতুল মারওয়া আফিয়া।
মাশাআল্লাহ। এখন ডান দিক থেকে ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
উম্মে রাজিয়া।
মাশাআল্লাহ। এখন বাম দিক থেকে ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
উম্মে রাফিয়া।
মাশাআল্লাহ। এখন ডান দিক থেকে ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
সম্মত আশা কবির হামিম।
মাশাআল্লাহ। এখন বাম দিক থেকে ছোট্ট বন্ধু আপনার নামটি বলুন।
আরো আত্তারিয়া।
মাশাআল্লাহ। বরাবর মতো আমরা আমাদের অনুষ্ঠানটি সাজিয়েছি কয়েকটি সেগমেন্ট দিয়ে। তো চলুন শুরু করি আমাদের প্রথম সেগমেন্ট। ছোট্ট বন্ধুরা, আমরা আমাদের আজকের প্রথম সেগমেন্টে আল্লাহর শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বরকতময় নাম শুনবো এবং সেটি মুখস্থ করব। চলুন প্রথমে বরকতময় নামটি শুনে আসি। সেই বরকতময় নামটি হলো মাহি। এর অর্থ হলো দূরীভূতকারী। আল্লাহ পাক আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়া হতে কুফরি দূরীভূত করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো চলুন আমরা আমাদের দ্বিতীয় সেগমেন্টের দিকে যাই। এই সেগমেন্টে উপস্থিত বন্ধুদের কিছু প্রশ্ন করা হবে এবং আপনারা তার উত্তর দিবেন। মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে উত্তর দিবেন। তো চলুন শুরু করি আমাদের প্রথম প্রশ্ন। একদিনে কয় ওয়াক্ত নামাজ ফরজ? যারা যারা পারবেন হাত তুলেন।
দেখে ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
পাঁচ ওয়াক্ত।
মাশাআল্লাহ। 2 নম্বর প্রশ্নটি হচ্ছে সর্বশেষ নবীর নাম কি? আপনাদের মধ্যে কে কে এই প্রশ্নের উত্তর বলতে পারবেন? যারা যারা পারবেন হাত তুলে। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে আমরা কোন দিকে মুখ করে নামাজ আদায় করি? কে কে এই প্রশ্নের উত্তর বলতে পারবেন? হাত তুলুন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
কাবা শরীফের দিকে।
মাশাআল্লাহ। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে সর্বপ্রথম কোন নবী জান্নাতে প্রবেশ করবেন? কে কে এই প্রশ্নের উত্তর পারবেন? হাত তুলুন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে কাবা শরীফ কোন শহরে অবস্থিত? যারা যারা পারবেন হাত তুলুন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
মক্কা শরীফ।
মাশাআল্লাহ। 6 নম্বর এবং সর্বশেষ প্রশ্ন, কোন হাত দিয়ে খাবার খাওয়া উচিত? যারা যারা পারবেন হাত তুলুন। দেখি ছোট্ট বন্ধু, আপনি বলুন তো।
ডান হাত দিয়ে।
মাশাআল্লাহ। আর এরই মধ্যে দিয়ে আমরা আমাদের এই সেগমেন্টটি সম্পূর্ণ করলাম। ছোট্ট বন্ধুরা অনেক সুন্দর উত্তর দিয়েছে। ছোট্ট বন্ধুরা এবং আমাদের চ্যানেলের দর্শক শ্রোতা, আজ আমরা এই অনুষ্ঠানে অনেক সুন্দর সুন্দর কথা শুনলাম এবং অনেক কিছু শিখলাম। আল্লাহ পাকের নিকট দোয়া করি তিনি যেন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।
আমিন।
আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সাল্লাল্লাহু আলা হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আগামী প্রজন্ম আমার যেন হয় আশিক তোমার, তুমি নেক বানিয়ে দিও ওগো মোর প্রিয় নবী।